তো এদিকেও কাজ চলতেছে প্রিয় দর্শক। এটি হচ্ছে ঢাকার ইসলামপুরের সবথেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরি।
হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এখানে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো প্রস্তুত হচ্ছে। আপনারা মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, কখনো কিন্তু ঠকবেন না কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা
আপনার আসেন, এখানে হচ্ছে আমাদের দেখেন, এখানে হচ্ছে কাটিং সেকশন আমাদের, এখানে হচ্ছে আমাদের কিন্তু কাটিং হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাটিং হয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমাদের আবার কাজে চলে যাবে।
আচ্ছা
হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো, এখানে এই সাইডেও কিন্তু আমাদের প্রোডাক্টের কাজ চলতেছে। কিন্তু আমাদের এক কথাই হচ্ছে যারা মূল প্রস্তুত কারক থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। আমাদের প্রত্যেকটা ড্রেসগুলো দেখেন জি, এগুলো প্যাকেট পলি হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এখানেও কাজ চলতেছে তাই না? এগুলো প্যাকেট পলি হওয়ার পরে কি হবে ভাইয়া?
আপনারা দেখেন এরকম আমাদের আউটলেটে চলে যায় প্রত্যেকটা ড্রেস কিন্তু।
আচ্ছা
এখানে আমার একটা প্রোডাক্ট কিন্তু 4000 10,000 পিসের কিন্তু লট। এখানে দেখেন পেটি এবং প্যাটি পেটি কিন্তু ডিজাইনগুলো চলে আসতেছে আমাদের। যেগুলো কালেকশন আমি আপনাদেরকে শোরুমে দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন হানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এ হচ্ছে হানি ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রত্যেকটা পেটি পেটি থাকবে আমাদের, 20টা করে পেটি হয়ে আপনারা চাইলে 20 পিস করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নেবেন কিন্তু মাদার হোলসেলার কাছ থেকে নেবেন, কখনো ঠকবেন না আপনারা কাস্টমারদের জন্য। আপনারা দেখেন দুই পাশে কিন্তু আমাদের মাল আর মাল ভর্তি কিন্তু কালেকশন রয়েছে। আমাদের পেটি পেটি ধরে কিন্তু 1000 টাকা পর্যন্ত কিন্তু কাস্টমারদের জন্য আপনারা ইসলামপুর হোলসেল বাজার প্রোডাক্টগুলো রেখেছে। আর এগুলো হচ্ছে দেখেন সব হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক। আপনারা যদি একটা মাদার হোলসেলার কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নেন কিন্তু কখনো ঠকবেন না। যারা থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে চান তাদের জন্য হচ্ছে ফার্স্ট একটা চয়েস হবে আপনার ইসলামপুর হোলসেল বাজার। কিন্তু ইসলামপুর হোলসেল বাজারের গোডাউনটা দেখেন, আপনাদের আজকে আমি আপনাদেরকে গোডাউন দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে ইউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের প্রস্তুত রয়েছে। 2025 সালের ঈদের পরে কিন্তু আমরা ধামাক্কা কালেকশন কিন্তু নিয়ে আবার চলে আসলাম আমাদের কাস্টমারদের জন্য। আপনারা দেখেন দুই পাশে কিন্তু আমাদের মাল আর মাল ভর্তি কিন্তু কালেকশন রয়েছে। আমাদের পেটি পেটি ধরে কিন্তু আমাদের কাছ থেকে যারা পেটি পেটি ধরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু পেটি পেটি ধরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার, যারা হচ্ছে আপনার 5 লাখ 10 লাখ টাকা নিয়ে ব্যবসাতে নামতে চান তাদের জন্য হচ্ছে ফার্স্ট একটা চয়েস হবে আপনার ইসলামপুর হোলসেল বাজার, যেখানে হচ্ছে আপনার 650 থেকে 3000 টাকা পর্যন্ত কিন্তু কাস্টমারদের জন্য আপনার ইসলামপুর হোলসেল বাজার প্রোডাক্টগুলো রেখেছে। আর এগুলো হচ্ছে দেখেন সব হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক। আপনারা যদি একটা মাদার হোলসেলার কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নেন কিন্তু কখনো ঠকবেন না। এখানে দেখেন পেটি এবং প্যাটি পেটি কিন্তু ডিজাইনগুলো চলে আসতেছে আমাদের। যেগুলো কালেকশন আমি আপনাদেরকে শোরুমে দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন হানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এ হচ্ছে হানি ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রত্যেকটা পেটি পেটি থাকবে আমাদের, 20টা করে পেটি হয়ে আপনারা চাইলে 20 পিস করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নেবেন কিন্তু মাদার হোলসেলার কাছ থেকে নেবেন, কখনো ঠকবেন না আপনারা। সমরাজ ভাই দেখেন এখানে হচ্ছে আমি একটা গোডাউন দেখালাম আপনাদের, এরকম কিন্তু আমাদের কিন্তু 7টা থেকে 8টা গোডাউন রয়েছে। আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত থাকেন, কে কোনখানে আমাদের তৈরি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন
আচ্ছা, প্রিয় দর্শক যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরিতে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু থ্রি পিস প্রস্তুতের কাজ চলতেছে, প্যাকেট পলি চলছে।
দেখ এখানে হচ্ছে আমাদের দেখেন প্যাকেটিং এর কাজ চলতেছে, যে হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন ইউজ ডিজাইনগুলো চলে আসছে।
আচ্ছা
এখানে হচ্ছে মিজাজের প্রোডাক্ট কিন্তু এখানে হচ্ছে বান্ডিল বাই বান্ডিল কিন্তু আমাদের প্যাকেটিং হচ্ছে। আপনার প্রোডাক্টগুলো দেখেন, এই হচ্ছে আমাদের প্রস্তুতকারক কিন্তু আমাদের কারখানা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছে।
আচ্ছা, ওকে, এগুলো কুরবানি ঈদের পরে নতুন কালেকশন।
দেখেন কুরবানি ঈদের পরে কিন্তু নিউ কালেকশন আপনাদের চলে আসছে। এটা হচ্ছে আপনাদের রিপিট কালেকশন, যে হচ্ছে কাস্টমার বেশি চাহিদা ফুল ড্রেস, সেক্ষেত্রে আমাদের চলে আসতেছে।
আচ্ছা
এখানে দেখেন বুটিক্সের কালেকশন, এই কালেকশন আমি আপনাদেরকে দেখালাম। এখন আপনাদের নিচে হচ্ছে দেখেন ফুল নতুন আপডেট ডিজাইনগুলো কিন্তু চলে আসছে আমাদের প্রত্যেকটা ড্রেসগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানেও কাজ চলতেছে তাই না?
জি, এগুলো প্যাকেট পলি হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে যায়।
এগুলো প্যাকেট পলি হওয়ার পরে কি হবে ভাইয়া?
আপনারা দেখেন এরকম আমাদের আউটলেটে চলে যায় প্রত্যেকটা ড্রেস কিন্তু। এখানে আমরা একটা প্রোডাক্ট কিন্তু 4000 10,000 পিসের কিন্তু লট করি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এদিকেও কাজ চলতেছে প্রিয় দর্শক। এটি হচ্ছে ঢাকার ইসলামপুরের সবথেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরি। লোকেশনটি বলে দিই, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সাথে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই, এখানে এই সাইডেও কিন্তু আমাদের প্রোডাক্টের কাজ চলতেছে। কিন্তু আমাদের এক কথাই হচ্ছে যারা মূল প্রস্তুত কারক থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এখানে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো প্রস্তুত হচ্ছে। আপনারা মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, কখনো কিন্তু ঠকবেন না কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে। দেখেন আমাদের একটা একটা প্রোডাক্ট কিন্তু 4000 5000 পিসের লট হয় প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের এখানে হচ্ছে আপনার দেখেন এই সাইডে কিন্তু আমাদের প্রস্তুত হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন ড্রেসগুলো দেখেন, ড্রেসগুলো থাকবে আপনার নিউ আপডেট ডিজাইন, যেগুলো হচ্ছে 2025 সালের এই কুরবানি ঈদের পরে কিন্তু আমাদের কালেকশনগুলো চলে আসতেছে। সমাজ ভাই দেখেন এই হচ্ছে আমাদের ডাইরেক্ট মিল থেকে কিন্তু আমাদের প্রোডাক্টের কিন্তু ফ্যাব্রিক্সগুলো চলে আসতেছে। এগুলো আমাদের কাটিং হয় কিন্তু প্রোডাক্টগুলো আমাদের আবার মানে এক কথা বলতে গেলে সকল প্রস্তুত হচ্ছে আমাদের নিজস্ব।
আচ্ছা, হ্যাঁ, ওই পাশে কাটিং সেকশনটা একটু দেখাই।
তো ভাই আসেন, এখানে হচ্ছে আমাদের দেখেন এখানে হচ্ছে কাটিং সেকশন আমাদের। এখানে হচ্ছে আমাদের কিন্তু কাটিং হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাটিং হয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমাদের আবার কাজে চলে যাবে।
আচ্ছা।
এ হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো, এ হচ্ছে কাটিং সেকশনটা আমাদের আপনাদেরকে দেখাই দিচ্ছি।